ভাইয়া, এখন আমরা আছি সূর্যমুখী পর্যটন কেন্দ্রে। আপনারা দেখতেছেন আমার লগে আছে মান্না, আছে আশরাফ। কি অবস্থা, জায়গাটা কেমন?
হ্যাঁ, অনেক সুন্দর। ওই আল্লাহ, এরকম জায়গা পাওয়া যায় কোথাও? হাতিয়ার মধ্যে এত সুন্দর জায়গা আছে আমি কখনো ভাবতে পারিনি ভাই।
আহা রে আশরাফ আলী, কি অবস্থা?
সেই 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 জায়গাটা সেই অস্থির, নাইস।
সেই জায়গাটা Thank you. আয়ক আয়ক উড়ক। এই
গাড়ি গাড়ি আব্বাই।
গরিবের প্রাইভেট কার। আসলে সূর্যমুখী পর্যটন কেন্দ্র হাতিয়ার মধ্যে একটি ঘোরার জায়গা। তো জায়গাটা আসলে সেই হিসেবে কেমন, সুন্দর কিনা?
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক এখানে অনেক সুন্দর জায়গা, কিন্তু এখানে এই যে অনেক মানুষ আসে, আসলে ঘুরতে পারবো আসলে অনেক মানে সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না আপনাকে। একটু যদি আপনারা দেখেন, এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন আপনারা, জায়গা অনেক সুন্দর। কিন্তু এগুলা যদি আমাদের মনে করেন জায়গাটা এমন করে
মাথা। ও নদী রে, তুই বাংলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে।
আমি এটা একবার দেখে বুঝে লাইছি।
আপনারা দেখতেছেন ইয়ানে ব্যাগ নোয়াখালীলা ফোলা পাইন।
এটা সুন্দর হইব ওরে কি চাই আর কেন ভালো হলো বেটা।
ও এ দেখেন কি মোটা না লইতেছে। হ্যাঁ
এমনি এমনি ধর।
সো গাইস, আমরা এখন জানতে চাইবো তাদের কি ছবি তোলা হচ্ছে, কিভাবে পোস্ট করা হচ্ছে, আপনারা দেখতে থাকেন। এই যে এভাবে পোস্ট
হ্যাঁ,
আসুন।
করবেন, সবাই দেখেন, অস্থির, just wow, just wow.
ছবিটার রেট কত? ও আমা গো,
Nice nice nice.
পুরা পুরা জায়েদ খানের মোড়। Wow wow,
Mister Zahid Khan.
ও মা গো, মা খাইছে রে।
যাই যাই।
দেখেন ও ইগের খাই দে কাম নাই, ইগে বাঙ্গা গাছ উগারে খা করে একার কিছু চা নাই। এত ছবি তুলতে আইছি। তোর সমস্যা কি আসলে? তোর সমস্যা কি?
বাহুবলী
গাছ টাছের ভিতরে কি আর তুই?
আমার দেখ
এ বেটা।
আর উঠবি না।
আমার কেন?
এ।